Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy blog. সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজ আমাদের একটা বিশেষ দিন ছিল। আমার ছোট বোন সুচরিতার 100K follower ডান হয়েছে ফেসবুকে, যার কারণে আমরা আগে থেকে এটা প্ল্যান করেছিলাম যে আমরা সেলিব্রেট করব। বোন আমাকে আগে থেকেই কল দিয়েছিল, আমি সে বের হতে হতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছিল। আমরা যেহেতু এসেছিলাম জিরো পয়েন্টে রূপকথা রেস্টুরেন্টে, আমি আসতে অনেকটা লেট করি। বোনরা সবাই চলে এসেছিলো, বোনের ফ্রেন্ডরাও চলে এসেছিলো, বাট আমার জন্য লেট হচ্ছিল। এরপর আসলাম, আসার পর আমরা হচ্ছে কেক বের করছিলাম এই যে এখন, আর সবাই মিলে অনেক বেশি মজা করছিলাম, ছবি তুললাম। ফার্স্টে এসেই আমরা অনেকগুলো ছবি তুলেছিলাম। এরপর কেক কাটার আগেই হচ্ছে বোনকে আমি একটু ফুল দিচ্ছিলাম। ফুল কিন্তু ওর অনেক বেশি পছন্দ, ও অনেক খুশি হয়েছিল। আমি জানি ফুল পেলে ও খুব খুশি হবে। আর তাড়াহুড়ো করে সেরকমভাবে কী নিব বুঝতে পারতেছিলাম না। এরপর বোনের জন্য একটা চকলেট নিয়েছিলাম, জাস্ট সে চকলেটে হচ্ছে লেখা ছিল কি আপনারাই দেখে নেন, ওটাই হচ্ছে বোনকে দিচ্ছিলাম। আমার কাছে কিন্তু এই চকলেটগুলো অনেক কিউট লাগে, খুবই সুন্দর দেখতে। এরপর হচ্ছে আমরা এই যে অনেক মজা করছিলাম সবাই মিলে, দেন হচ্ছে কেক কাটা হবে, তাই জন্যই প্রিপারেশন নিচ্ছিলাম সবাই। এই যে এখানে অনেকগুলো ছবিও তুলে নিয়েছিলাম আমরা সবাই। আর তেমন কাউকে বলা হয়নি, জাস্ট আমাদের একটা ভাই ছিল আর বোনের ফ্রেন্ডরা ছিল, আর কেউই না, আমরা এই কয়জনই। এখন হচ্ছে বোনের কেক রেডি করা হচ্ছিল, প্রিপারেশন নেওয়া, এখন কেক কাটবে বোন। জাস্ট একটা ভিডিও মিসিং এর থেকে। হ্যাঁ, এই যে এখন বোন মোমবাতি জ্বালাচ্ছিল, দেখেন কিভাবে। ও তো অনেক বেশি খুশি ছিল গাইস। এই যে এরপর হচ্ছে আমরা সবাই মিলে কেক কেটেছিলাম। দেন আমি একটু কেক টেক খাওয়ার পর দেন আমি একটু রিলস বানাচ্ছিলাম। এই যে যেখানেই যাব একটু ভিডিও তো বানাতেই হবে, ভিডিও না বানালে হবে। এরপর আমাদের খাবার দিয়ে দিয়েছিল টেবিলে। ওরা এত ভিডিও বানাচ্ছিল যে ওরা আসেনি। আমি ফার্স্টে আমি আর ভাই চলে এসেছিলাম। আমরা দুইজন খাবার নিয়ে বসে আছি, ওরা কখন আসবে তখন আমরা খাবার খাবো। জাস্ট একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর অনেকটা রাত হয়ে যাচ্ছিল। এরপর হচ্ছে সবাই চলে আসবে, তার আগে আমি দেখেন সেলফিতে আরেকটা ভিডিও বানাচ্ছি। আমার তো খেয়ে কোনো কাজ নাই, ওদের জন্য ওয়েট করতে করতে বোরিং হয়ে যাচ্ছিলাম। ওরা ওই পাশে অনেক ছবি তুলছিল, ভিডিও করছিল। এখন সবাই চলে এসেছে, এই যে এখন খাওয়া দাওয়া শুরু হবে সবার। এই যে আমরা কিন্তু সবাই বসে গিয়েছিলাম, জাস্ট এই কয়জনই ছিলাম আমরা।
এখন আমরা সবাই হচ্ছে খাওয়া দাওয়া করব, যেহেতু সবার অনেক দূরে যেতে হবে, মানে বাসায় যাবে সবাই। এরপর খাওয়া দাওয়া শেষ করে বোনরা সবাই চলে গিয়েছিল, মানে ওদের বাসা একটু দূরে, যার কারণে ওরা আগে চলে গিয়েছিল। আর আমরা এখানে একটু বসে বসে দোল খাচ্ছিলাম। ভালো লাগে এই জায়গাটা। আগে এই রেস্টুরেন্টে অনেক বেশি আসা হতো, এখন অনেক কম আসা হয়। এসেছি যখন একটু ভিডিও তো করতেই হবে। আমরা এখানে বসে বসে একটু গল্প করছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। এরপর এখান থেকে বোন হচ্ছে বাসায় চলে যাবে, বোন আর ভাই, আর আমিও বাসায় চলে যাব। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata everyone.